শিক্ষার্থী বন্ধুরা, কমপ্লিটিং সেন্টেন্সে যারা দুর্বল তাদের জন্য এটা একেবারেই স্পেশাল একটা ক্লাস, কারণ এখানে কমপ্লিটিং সেন্টেন্সের সবচেয়ে কমন কিছু রুলস আছে, উত্তর আছে এবং ব্যাখ্যাও করে দিব। আজকের ক্লাস করলে আশা করি কমপ্লিটিং সেন্টেন্সে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা কমপ্লিটিং সেন্টেন্সে দেখতে পাও যে প্রথমে কিছু লাইন লেখা থাকে ইংরেজি এবং পরে গ্যাপ দেওয়া থাকে, কিন্তু খেয়াল রাখবে যে প্রত্যেকটা সেন্টেন্সে কোনো না কোনো ক্লু বা সংকেত থাকবে। এখন এক্সাম্পলগুলো দেখো। এক নম্বরে আছে if you invite me, এরপরে কিছু দেওয়া থাকবে না, শূন্যস্থান দেওয়া থাকবে। তো রুলসে দেখো ইফ আছে এবং তারপরে ভার্ব আছে ইনভাইট। ইনভাইট কিন্তু ভার্ব ওয়ান বা প্রেজেন্ট ফর্ম। তো ইফের পর যদি প্রেজেন্ট ভার্ব থাকে তাহলে কিন্তু সাবজেক্ট শ্যাল বা উইল, তারপরে ভার্ব ওয়ান আনতে হবে তোমাকে। তো ভাষাটা তো মিলতে হবে। If you invite me, যদি তুমি আমাকে দাওয়াত করো, তারপরে সাবজেক্ট দিলাম, তারপরে শ্যাল বা উইল দিলাম, প্রয়োজন মতো ভার্ব ওয়ান দিলাম। তো বাংলা অর্থ তো মিলাতে হবে। If you invite me I will join the party, যদি তুমি আমাকে দাওয়াত করো আমি তোমার এই পার্টিতে জয়েন করব। একইভাবে যদি এই লাইনটা ইনভাইট না হয়ে ইনভাইটেড হয়, এখন কিন্তু ভার্ব ওয়ান নাই, এটা আছে ভার্ব টু মানে পাস্ট টেন্সে, তাহলে এই লাইনটা তোমরা লিখতে পারবে, শুধু উইলের জায়গায় উড বসিয়ে দিবে, কারণ এখানে পাস্ট টেন্স আছে। লাইনটা এরকম, if you invited me, যদি তুমি আমাকে দাওয়াত করতে, I would join the party. খেয়াল রাখবে উইল বা উড বা শ্যাল বা কুড যাই বসুক, ভার্ব কিন্তু এখানে ভার্ব ওয়ানই বসবে। একই রকম দুইটা এক্সাম্পল দিলাম, একই রকম দুইটা আসবে না, অন্য এক্সাম্পল আসবে, কিন্তু রুলস তো ঠিক থাকবে। তিন নম্বরে if you had invited me, এখানে কিন্তু হ্যাড প্লাস ভার্ব থ্রি আছে। যদি হ্যাড প্লাস ভার্ব থ্রি থাকে তাহলে এই রুলস প্রথমে সাবজেক্ট লিখবো, একইভাবে আই, এখানে উড জয়েন লিখেছো, তোমাকে লিখতে হবে উড have অথবা could have. তো আমি লিখলাম I would have, তারপরে এই যে জয়েন আছে এটা ভার্ব থ্রি দিতে হবে, যেহেতু রুলসে আছে যে ইফের পরে হ্যাড তারপরে ভার্ব থ্রি থাকলে তোমাকে could have বা উড have verb three দিতে হবে। তাছাড়া তোমরা তো বুঝতে পারো যে হ্যাভের পরে ভার্ব থ্রি বসে, তাই উত্তরটা হবে I would have joined the party. চার নম্বরে if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো, ইফের পরে দেখো হ্যাড আছে, তো ইফের পরে হ্যাড থাকলে তো ভার্ব থ্রি থাকার কথা, এখানে কিন্তু ভার্ব থ্রি নাই। যখন হ্যাডের পরে ভার্ব থ্রি না থাকে তখন হ্যাডকে কিন্তু ভার্ব টু বলা হয়, আর ভার্ব টু যদি হয় তাহলে কিন্তু এই রুলস হবে, অর্থাৎ এখানে ভার্ব টু থাকলে সাবজেক্টের পরে উড বা কুড, তারপরে ভার্ব ওয়ান বসাতে হবে। অনেকে আবার হ্যাড দেখলেই এই রুলসটা মনে করে, কিন্তু মনে রাখতে হবে হ্যাডের পরে ভার্ব থ্রি আছে কিনা, ভার্ব থ্রি নাই। তাহলে বাংলা অর্থটা দেখো, if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো, দুই নম্বর রুলসে subject plus would, I would take pictures অথবা I would take photographs, দুই নম্বর রুলসে। এবং সবার শেষে had I been a rich man, যদি আমি একজন ধনী হতাম, এখানে হ্যাড দিয়ে শুরু হয়েছে এবং এখানে ভার্ব থ্রি আছে, এটা তিন নম্বর রুলসে পড়বে। ইফ দিয়ে শুরু করে হ্যাড ভার্ব থ্রি আর হ্যাড দিয়ে শুরু করে সাবজেক্ট ভার্ব থ্রি একই রুলস, তার মানে তোমাকে এটাই লিখতে হবে সাবজেক্ট প্লাস উড have বা could have, তারপরে ভার্ব থ্রি। আর বাংলাটা যদি আমি ধনী হতাম, I would have helped the poor, এখানে দেখো উড have এবং তারপরে ভার্ব থ্রি আছে। তো এই যে পাঁচটা নিয়ম, এর মধ্যে থেকে একটা বা দুইটা কিন্তু পরীক্ষা আসবেই। দুই নম্বর নিয়ম, সেন্টেন্সে কোনো এক জায়গায় দেখবে লেস্ট শব্দটা আছে কিনা। লেস্ট শব্দের অর্থ তা না হলে। আর সেন্টেন্সে যদি লেস্ট দেখো তাহলে তুমি একটা সাবজেক্ট আনবে, শুড অবশ্যই আনতে হবে, আর শুড যেহেতু মডাল অক্সিলারি এরপরে ভার্ব ওয়ান বসবে। লাইনটা দেখো, the class will start soon, এটা এক্সট্রা লাইন যে ক্লাস শুরু হবে। ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো। লেস্ট তা না হলে, এই যে আমরা লেস্ট পেয়ে গেলাম। এখন আমাদের নিয়ম যেটা সেটা করতে হবে। অবশ্যই আমি একটা সাবজেক্ট দিব, তারপর শুড দিব, তারপরে ভার্ব ওয়ান। যেহেতু কেউ তোমাকে বলছে যে ক্লাস শুরু হবে তাড়াতাড়ি হাঁটো, তা না হলে আমরা এই যে সাবজেক্ট হিসেবে আমরা কি দিলাম উই, তারপরে কি দেবো শুড, এই যে সাবজেক্ট প্লাস should, তারপরে ভার্ব ওয়ান দেবো, এই যে মিস, এটা হচ্ছে ভার্ব ওয়ান। তাহলে উত্তরটা হলো we should miss the lesson বা we should miss the class. এভাবে তোমরা এই লেস্টের ব্যবহারটা শিখবে, আর লেস্ট কোন এক জায়গায় দেওয়া থাকলে এই রুলসটা চলবে। দুই নম্বর example, he is studying hard, সে কঠোর পড়াশোনা করছে। এই লেস্ট পেয়ে গেলাম। এখন তুমি প্রয়োজন মতো অর্থ অনুযায়ী সাবজেক্ট প্লাস should বসাবে। তো যেহেতু সে অনেক পড়াশোনা করছে, এই অনুযায়ী লাইনটা কি মিলে, যে সে অনেক পড়াশোনা করছে তা না হলে সে পরীক্ষা ফেল করবে, এমন একটা লাইন দিলাম। তাহলে এখানে আমি সাবজেক্ট দিলাম প্লাস এই যে শুড দিলাম, তারপরে এই যে ভার্ব ওয়ান দিলাম, আর প্রয়োজন মতো ওয়ার্ডগুলো মিলাই দিলাম, he should fail in the exam. তিন নম্বর রুলস, কমপ্লিটিং সেন্টেন্সে খুঁজবে যে আনলেস আছে কিনা। আনলেস একটা নেগেটিভ ওয়ার্ড, এর বাংলা মানে হচ্ছে যদি না। এখানে গ্যাপ দিলাম, তার মানে বাংলাটা এমন হবে তুমি পরীক্ষা ফেল করবে যদি তুমি পড়াশোনা না করো, এই কারণে নাটা একটু দূরে দিলাম। স্ট্রাকচারটা দেখো, আনলেস যেহেতু নেগেটিভ, এরপর অবশ্যই যে ক্লোজটা বসাবে সেটা তুমি অ্যাফার্মেটিভে বসাবে, তাও অর্থ অনুযায়ী। যেমন আনলেস you study attentively, যদি তুমি মনোযোগ সহকারে না পড়ো। এখন এটা কিন্তু আনলেস শুরুতে দেওয়া আছে তো, তাহলে এখান থেকে অ্যাফার্মেটিভ দেওয়াই আছে। এখন যে উত্তরটা লিখবে এটা অর্থ অনুযায়ী মিললেই হবে। তো যদি তুমি মনোযোগ সহকারে না পড়ো, you will fail in the exam, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আনলেস you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম না করো, you will not prosper in life বা শাইন ইন লাইফ, যে কোনো একটা সহজে দেওয়া যাবে। কিন্তু যদি আনলেস পরে থাকে, English is an international language, English হচ্ছে আন্তর্জাতিক ভাষা। Unless you have good knowledge of English, এখানে গ্যাপটা এই মাঝখানে দেওয়া আছে, আর আনলেস পরীক্ষায় কিন্তু দেওয়া থাকবে। লাস্টে এত এতটুকু দেওয়া আছে, you can not get a good job, আর আনলেসও দেওয়া থাকবে, তোমাকে শুধু এই অংশটা লিখতে হবে। তো বাংলা মিলিয়ে নাও, ইংরেজি আন্তর্জাতিক ভাষা, তুমি চাকরি পাবে না, ভালো চাকরি পাবে না যদি তোমার ইংরেজিতে ভালো জ্ঞান না থাকে। Unless you have good knowledge of English. মনে রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা, যত রুলস পড়ো শূন্যস্থান পূরণ করার জন্য তোমাকে বাংলা অর্থ জানতেই হবে। চার নম্বর রুলসটা কিন্তু একেবারেই কমন, পরীক্ষায় আসেই, সেটা হচ্ছে সিন্স। এটা আমাদের ক্লু বা সংকেত। এটা বাক্যের যদি মাঝখানে থাকে তাহলে খেয়াল রাখবে, এই যে মাঝখানে সিন্স, এর আগে যদি প্রেজেন্ট থাকে তাহলে সিন্সের পরে সাবজেক্ট প্লাস একটা পাস্ট ভার্ব হবে, আর সিন্সের আগেই যদি পাস্ট ভার্ব থাকে অবশ্যই তোমাকে সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি আনতে হবে। তো এক্সাম্পল দেখো, it is long time since, অনেক দিন পার হয়ে গেছে, তো আমরা এই সিন্স পেয়ে গেলাম। তো সিন্সের আগে দেখতে হবে ভার্ব কোনটা, এই যে ইজ আছে, ইজ তো প্রেজেন্ট, তাই আমাকে এই যে প্রেজেন্ট থাকলে সাবজেক্টের পরে ভার্ব টু বা পাস্ট টেন্স দিতে হবে। তো it is long time since, অনেকদিন পার হয়ে গেল। I met him last, এটা সাবজেক্ট দিলাম, মিট মিটের পাস্ট টেন্স আছে মেট, তারপর বাকি যা দাও, আমার সাথে তার শেষ দেখা হয়েছিল। এখন এখানে দেওয়া আছে it was long time since, এখানে কিন্তু সিন্স আছে আর আমাকে দেখতে হবে বাম পাশের ভার্ব, এই যে ওয়াজ আছে। এখন ওয়াজ তো পাস্ট টেন্স, এই যে পাস্ট টেন্স হলে সিন্সের আগে পাস্ট টেন্স হলে তোমাকে সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি আনতেই হবে। তো it was long time since এই লাইনটাই লিখবো, কিন্তু সাবজেক্টের পরে হ্যাড দিব এবং ভার্ব থ্রি দিব। মিটের ভার্ব থ্রি মেট এবং ভার্ব টু মেট, এ কারণে এটা এরকমই থাকলো, বাকিটা তো বুঝলাম। আবার এখানে আছে five years have passed since, এখানে সরি সিন্স লেখা হয়নি, সিন্স থাকবে পরীক্ষায়। Five years have passed since, সিন্সের আগে আমাকে ভার্ব দেখতে হবে। যদি সিন্সের আগে প্রেজেন্ট ভার্ব থাকে তাহলে এই যে এই নিয়ম মতো সাবজেক্টের পরে ভার্বটা বসাবে, তাহলে five years have passed since I met him last, একইভাবে দেওয়া যাবে এটার মতো। আর এখানে টাইম হ্যাজ ইটস উইংস, সময় বহমান। ইট ওয়াজ ফাইভ ইয়ার্স, পাঁচ বছর পার হয়ে গিয়েছে, এখানে সিন্স আছে এবং এর বাম দিকে ওয়াজ আছে, এটা কিন্তু পাস্ট টেন্স। আর ওয়াজ পাস্ট টেন্স থাকলে সিন্সের পরে subject plus had plus verb three দিতে হবে। এই একই লেখা আমি বারবার লিখতে পারি, কারণ পরীক্ষায় তো এরকম পাঁচটা আসবে না, একটাই আসবে। তো নিয়মটা এখানে সহজে দেখানো গেল। পাঁচ নম্বর নিয়ম, it is time অথবা it is high time থাকবে। আর it is time বা it is high time থাকলেই সাবজেক্টের বসিয়ে পাস্ট টেন্স বসায় দেবা। যেমন it is time, এখন কি দিব যে এখন উপযুক্ত সময়, we gave up our bad habits. এখানে দেখো গেভ আপ, এটা কিন্তু পাস্ট টেন্সে আছে, কারণ it is time বা it is high time থাকলেই সাবজেক্টের পরে পাস্ট টেন্স বসাতে হবে। তো অন্য কিছু দিতে পারো, it is time এখন উপযুক্ত সময়, we studied hard বা we loved our country, যাই দাও পাস্ট টেন্সে দিতে হবে। It is high time দিয়ে আরো একটা লাইন দিলাম, we left the place, এখানে কিন্তু লেফট পাস্ট টেন্স, এখন উপযুক্ত সময় আমাদের এই স্থানটা ত্যাগ করার। ডি নম্বর আছে patriotism is a noble virtue, দেশপ্রেম মহৎ গুণ। It is high time আবার দেওয়া আছে। এখন এই প্যাট্রিয়টিজম নিয়ে একটা যে কোনো লাইন লিখতে হবে, তাই লিখলাম we became Patriot. Became মানে হওয়া, এখানে পাস্ট টেন্স দেওয়া আছে, প্যাট্রিয়ট মানে দেশপ্রেমিক, অথবা দিতে পারো we loved our country, যেহেতু it is high time থাকলে পাস্ট টেন্স দিতে হয়। ছয় নম্বরে দো অথবা অলদো, এই নিয়মটা পরীক্ষায় আসে, এর অর্থ হচ্ছে যদিও। দো অলদো দেখলে তোমাকে এখানে সাবজেক্ট বা ভার্ব যাই থাকুক না কেন উপযুক্ত একটা বিপরীত ক্লোজ আনতে হবে। বাংলাটা দেখো, দো he is poor, যদিও সে গরিব। এখন গরিব যা করে তার বিপরীত আনতে হবে। তো গরিবরা সাধারণত ধরে নিলাম অসৎ হয় বা তাদের কোনো কারণে সততা চলে যায়, এই জন্য আমরা উল্টোটা দিব যে যদিও সে গরিব তবুও সে সৎ, he is honest. দুই নম্বরে দো he studied hard, যদিও সে কঠোর পড়াশোনা করেছিল তাহলে তো পাশ করার কথা, কিন্তু দো অলদো থাকলে তো আমরা উল্টোটা দিব, এই জন্য লিখব he failed in the exam. খেয়াল রাখবা দো অলদোর পরে এখানে যদি পাস্ট টেন্স থাকে এখানেও সাবজেক্টের পরে পাস্ট টেন্স দিবা। যেমন এখানে প্রেজেন্ট টেন্স ছিল, এখানে প্রেজেন্ট টেন্স বসাইছি। Though he is dull of hearing, যদিও সে কানে একটু কম শোনে, তাহলে বিপরীত একটা কিছু দিতে হবে, দিয়ে দিলাম he is good at reading and writing.
যদিও সে কানে কম শোনে, কিন্তু সে লেখায় এবং পড়ায় ভালো। চার নম্বরে দো হি ওয়াজ লেট, যদিও তার দেরি হয়ে গেল। তো আমরা তো জানি দেরি হলে মিটিং পাবে না, স্কুল পাবে না, ক্লাস পাবে না, তার উল্টোটা দিতে হবে। Though he was late he completed his work in time. যদিও সে দেরিতে শুরু করলো বা দেরি হলো, তবুও সে তার কাজটা সময় মতো শেষ করলো। এখানে ওয়াজ পাস্ট টেন্স আছে, এখানে কমপ্লিটেড পাস্ট টেন্স, আর বিপরীত অর্থযুক্ত লাইন দিতে হবে।